মম একটা কথা বলেছে না, বারবার করে বলছে না, পেডিগ্রি বলে একটা ব্যাপার হয়। শোলকের সেই পেডিগ্রিটা নেই ড্যাড, নেই সেই পেডিগ্রিটা। ও একটা ডেইলি লেবার ড্যাড, হাত পেতে দৈনিক টাকা নিয়ে কাজ করে যেই মেয়ে, এই বাড়িতে এসে এই সংসারে দাঁড়িয়ে এতগুলো দিন ও বাড়ির বউ হয়ে থেকেছে, এটা ভাবলেই আমার গা ঘিন ঘিন করে।
তা তো করবেই, তা তো করবেই, কারণ তুমি তো মানুষের পরিমাপ করো টাকার ওপর ভিত্তি করে। কার কত টাকা রয়েছে, কার কটা গাড়ি রয়েছে, কটা বাড়ি রয়েছে, কার কটা ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রয়েছে, এই সমস্ত থেকে তোমরা মানুষের সঙ্গে মানুষের একটা পার্থক্য তৈরি করে ফেলো। কিন্তু একটা কথা মনে রেখো যে মনুষ্যত্বের ব্যাপারে রানী অনেক পিছিয়ে রয়েছে, আর আনফর্চুনেটলি তার থেকে অনেক বেশি পিছিয়ে রয়েছে তুমি আর তোমার মাম্মি।
যাই হোক, প্লিজ এই সব কিছুর মধ্যে ঢুকবেন না। একটা একটা ক্রাইসিস তৈরি হয়েছে, তার মধ্যে আপনি এইসব কথাগুলো বলবেন না প্লিজ।
চুপ করো, একদম চুপ করো, নিজের সীমার মধ্যে থাকো। ভুলে যেও না যে আমি প্রিয়দর্শিনীর।
তুমি কেউ নও, বুঝেছো আদিত্য? তুমি কেউ নও আমার।
কি বলছিস কি তুই? হ্যাঁ, এসব বাইরের লোকের সামনে নিজের স্বামীর সম্পর্কে বলছিস যে ও তোর কেউ হয় না, ওর সঙ্গে তোর কোনো সম্পর্ক নেই, ও শুধু স্বামী হয়ে আছে। তাই যদি হবে তাহলে অগ্নিসাক্ষী করে বিয়ে করেছিলি না, সে সম্পর্ককে অস্বীকার করছিস কেন?
প্লিজ মম, প্লিজ, এই মানুষটাকে এই মানুষটাকে আমি আর নিতে পারছি না, আমি জাস্ট সহ্য করতে পারছি না। এ আমাকে সারা জীবনে কিচ্ছু দেয়নি, আমি এর সঙ্গে সংসার করতে চাই না।
প্লিজ এই বাইরের লোকজনের সামনে নিজের স্বামীর সম্পর্কে এসব কথাগুলো বলো না। তোমার নাকি খুব মান সম্মান জ্ঞান, হ্যাঁ? আর কি যেন তোমরা পেডিগ্রির কথা বলছিলে, তা সেসব এখন কোথায় গেল? কোনো ভ্যালুজ নেই? হ্যাঁ, এই লোকগুলোর সামনে তোমার আর তোমার স্বামীর সম্পর্কের কথা তুমি ঢেঁড়া পিটিয়ে বলছো, তোমার লজ্জা করছে না?
প্লিজ গ্র্যানি, তুমি এর মধ্যে ঢুকো না।
কেন ঢুকবেন না কেন? উনি এ বাড়ির কর্ত্রী, সিনিয়র মোস্ট, ওনার একটা দায়িত্ব রয়েছে।
বয়স হয়ে গেছে, মায়ের বয়স হয়ে গেছে, সিনিয়র সিটিজেন।
তুমি বোধহয় ভুলে যাচ্ছ যে সিনিয়র সিটিজেনরাই কিন্তু আমাদের এই দেশটা চালায়, তোমার মতো ফক্কররা নয়।
যাই হোক,
চুপ করো, আর একটা কথা বললে তোমাকে আমি চড়িয়ে সিধে করে দেবো। রাস্কেল। রানী, তোমাকে কিন্তু মাসুল গুনতে হবে। শোলকের সঙ্গে তুমি যা করেছো তার জন্য শুধু তোমাকে নয়, তোমাদের পরিবারের প্রত্যেককে মাসুল গুনতে হবে।
মম, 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 এটা দেখো কে পাঠালো।
কি এটা?
জানি না।
এটা কি? এটা তো মনে হচ্ছে একটা আংটির বাক্স।